আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বাজারে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকল সবজির দাম জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখতে পাচ্ছেন কচি লাউ। হ্যাঁ গাইস, কচি লাউ নিতে পারবেন চল্লিশ টাকা পিস। জালি কুমড়া নিতে পারবেন চল্লিশ টাকা পিস। ধুন্দুল নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, ধুন্দুল চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। ঝিঙ্গা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কচুর মুখা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হুদা চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। আপনার সামনে দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপে চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। অনেক সুন্দর টাটকা কচি পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। এই বেগুনটা নিতে পারবেন, লাল লম্বা বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা এই সাদা বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি। বেগুনের দাম মোটামুটি কমে গেছে। করলা নিতে পারবেন ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, করলা ষাট টাকা কেজি নিতে পারবেন। আপনাদের কাঁকরুল, কাঁকরুল নিতে চল্লিশ টাকা কেজি। কাঁকরুল নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। আপনার সামনে দেখতে পাবেন ভেন্ডি, ভেন্ডি চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। ভেন্ডি টমেটো নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, সামনে দেখতে পাচ্ছেন শসা, শসা চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। অনেক সুন্দর টাটকা শসা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। আপনার সামনে দেখতে পাবেন পেঁপে, এই পেঁপে চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। হ্যাঁ গাইস, পেঁপে চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাজর, গাজর নিতে পারবেন একশো চল্লিশ টাকা কেজি। গাজরের অনেক দাম বেশি, গাজর নিতে পারবেন একশো চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। হ্যাঁ গাইস, আমি আজকে এসেছি এগারো সাত দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। এখানে প্রতিনিয়ত সকল সবজি অনেক সুলভ মূল্যে বিক্রি করা হয়। আপনারা সকাল আটটা থেকে রাত আটটা দশটা পর্যন্ত এই বাজারে সকল সবজি, কাঁচা সবজি পেয়ে যাবেন। শুধু কাঁচা সবজি না, মাছ, মাংস, চাল, ডাল যা আছে সকল এই বাজারে পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি বাজারে আসার ঠিকানাটা এগারো সাত দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। এই ঠিকানায় আসলেই আপনারা সকল সবজি এই বাজারে পেয়ে যাবেন। অনেক সুন্দর টাটকা এবং সকল সতেজ একবারে নির্ভেজাল সবজি এই বাজারে পেয়ে যাবেন। যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই এই ভিডিও দেখেই দাম জাস্টিফাই করে তারপর চলে আসবেন, তাহলে আপনাদের কাছ থেকে কেউ দাম বেশি নিতে পারবে না। অনেক সুন্দর কাঁচা একবারে কচি সবজি এই বাজারে পেয়ে যাবেন। অনেক ভালো ভালো সবজি এই বাজারে ওঠে। মাছ, মাংস সকল জিনিসই এই বাজারে পেয়ে যাবেন। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই এই ভিডিও দেখে আসবেন, তাহলে আপনারা ঠকবেন না। বেগুনটা দেখেন কত সুন্দর, একবারে কচি, মাত্র ষাট টাকা কেজি। আমি এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আপনারা মোহাম্মদপুর থেকে ঢাকা উদ্যান আসবেন, মনির মিয়া কাঁচা বাজার বললে সবাই দেখে দিবে। আপনারা এখানে আসলেই এই সকল সবজি এই বাজারে পেয়ে যাবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং টাইম লাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।